হাততালি, হাততালি, হাততালি।
টেলারিং, কেঁচো সার তৈরি, মুদিখানার সামগ্রী বিক্রি তো ছিলই। এবার ডুয়ার্সের রুগ্ন হান্টাপাড়া ও মধু চা বাগানের শ্রমিক পরিবারের মেয়েরা এগিয়ে এসেছেন বাহারি মোমবাতি ও শৌখিন হ্যান্ডব্যাগ তৈরিতেও। আলিপুরদুয়ার জেলার এই দুই বাগানে বেশ কিছুদিন আগে রেজিস্টার সমবায় তৈরি হয়েছিল। এক একটি সমবায় অন্তত 100 জন করে নতুন প্রজন্মের ছেলেমেয়ে রয়েছেন। চা সুন্দরী এক্সটেনশন প্রকল্পে রাজ্যের কাছ থেকে পাট্টা প্রাপক শ্রমিকেরা বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা পেয়েছেন। ওই বাড়ির ইটের যোগানদার হিসেবে সমবায়টি কাজ করার পরিকল্পনা নিয়েছে। এছাড়াও হান্টাপাড়ায় বিভিন্ন ধরনের মোমবাতি তৈরির প্রশিক্ষণ শেষে বরাতও মিলতে শুরু করেছে ধীরে ধীরে। মধুবাগানের শতাধিক মহিলা শিখে নিয়েছেন ব্যাগ তৈরির কৌশল, সেগুলি বিক্রিও হচ্ছে দেদারে। হান্টাপাড়ার আদিবাসী উত্থান মাল্টিপারপাস কোঅপারেটিভের চেয়ারম্যান বাসিল কান্ডুলোনা জানান, কুটির শিল্প হিসেবে এই উদ্যোগ দারুণভাবে সফল। মধু চা বাগানের সমবায়টির সম্পাদক কণিকা ধানোয়ারের কথায়, কম পুঁজির বিকল্প রোজগারের এই পন্থা আরও প্রসারিত হবে বলে তাঁদের আশা।
पहले हम लोग ये मोमबत्ती को हम लोग मेला में लेके जाएंगे, जो हम लोग के यहाँ पे गांव में शिवरात्रि मेला लग रहा है, तो वहाँ पे हम लोग इसको दिखाएंगे कि हम लोग इसको डेकोरेशन कैसा किया।
उसके बाद जब ठंडा हो जाएगा फिर ऐसे ही हो जाएगा।
उसके बाद इसको हम लोग बताएंगे कि इसको जलाने से क्या होता है और कैसा उसका खुशबू आता है उसको। और इसका प्राइस है 120 रुपीज़।
तुम्हारा नाम?
मेरा नाम है अनीता मुंडा।
নমস্কার, আমি সুখেন্দু নাথ, আমি ইকমার্ট থেকে এসেছি কলকাতা। আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যত এসএইচজি গ্রুপ আছে তার মাস্টার ট্রেনার। তো আমার তরফ থেকে এখানে এসেছি হান্ডাপাড়াতে skill development training, designer candle making. দিদিরা সব শিখছে, আশা করছি খুব ভালোই শিখেছেন। 3-4 দিনের ট্রেনিং, 3 দিন ট্রেনিং হবে, একদিন এক্সাম। আর এইগুলো করে মোটামুটি ঘরে দিদিরা ওরা ছোটোখাটো কুটির শিল্প হিসাবে কাজগুলোকে করতে পারবে। ইভেন খুব কম ইনভেস্টমেন্ট আছে এর মধ্যে, বেশি ইনভেস্টমেন্টও করতে লাগে না। আর আমরাও চাইছি আস্তে আস্তে যদি কিছু মার্কেট ওদের ধরিয়ে দেওয়া যায়। বাট আমাদের গভর্নমেন্ট থেকেও চেষ্টা করা হচ্ছে ইকমার্টে একটা আমাদের আউটলেট করা এসএইচজি দিদিদের জন্য, যেখানে ওদের এই প্রোডাক্টটি সেল করা হবে। তো ইভেন বিভিন্ন কিছু কিছু জায়গা আছে যাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করিয়ে দিই। এইভাবেই ইভেন এনারা চাইলে নিজেরা লোকাল মার্কেট ধরতে পারেন, কিছু ফেয়ার আছে, ফেয়ারে গিয়ে বসতে পারেন স্টল নিয়ে। তো এইভাবে আশা করছি ওনারা আস্তে আস্তে নিজেরা স্বনির্ভর হয়ে উঠতে পারবে।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।